একটি রাস্তার কাজের সূচনা হলো মাথাভাঙায়। এদিন মাথাভাঙা এক নং ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ছাট খাটেরবাড়ি এলাকায় হয় এই রাস্তার কাজের সূচনা। এদিন এই রাস্তার কাজের শুভ সূচনা করেন তৃণমূলের জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন মাথাভাঙা এক নং পঞ্চায়েত সমিতির সভাপতি রাজিবুল হাসান, পচাগড় গ্রাম পঞ্চায়েতের প্রধান কুন্তি বর্মন সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। জানা গেছে, পথশ্রী প্রকল্পের মাধ্যমে এক কিলোমিটার রাস্তা তৈরি করা হচ্ছে, যার আনুমানিক ব্যয় চব্বিশ লক্ষ টাকা। মাথাভাঙা এক নং ব্লক পঞ্চায়েত সমিতি মারফত জানা গেছে, ছাটখাটের বাড়ি থেকে বাত মন্দির পর্যন্ত এই রাস্তাটি তৈরি করা হচ্ছে। দীর্ঘদিন ধরেই এই রাস্তাটি বেহাল অবস্থা ছিল। এই রাস্তা তৈরি হলে মানুষের চলাচলের সুবিধা হবে।
আজকে পঞ্চায়েত সমিতির এক নং মাথাভাঙা পঞ্চায়েত সমিতির অন্তর্গত পচাগড় জিপি খাটের বাড়ি একটা রাস্তা, এক কিলোমিটার রাস্তা উদ্বোধন করা হলো পথশ্রী প্রকল্পের। এটা তৃতীয় পর্যায়ের পথশ্রী প্রকল্প মুখ্যমন্ত্রীর, হ্যাঁ, সেটা আজকে উদ্বোধন করা হলো।
মানে কতখানি রাস্তা এটা?
এটা এক কিলোমিটার,
মানে কত টাকা এটা অ্যালটমেন্ট?
চব্বিশ লক্ষ টাকা।
এ ধরনের কি আরও রাস্তা উদ্বোধন হবে পথশ্রী প্রকল্পে?
সারা জেলা জুড়ে একাধিক রাস্তা ফার্স্ট ফেজ, সেকেন্ড ফেজ, তৃতীয় ফেজ চলছে। যতগুলো রাস্তা খারাপ আছে সব রাস্তাই পথশ্রী প্রকল্পে তৈরি করা হবে মুখ্যমন্ত্রীর পরিকল্পনা।
কখন?
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, Eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.